একজন ভাই জানতে চেয়েছেন, স্বামী যদি দরিদ্র হয় এবং স্ত্রীর মৌলিক চাহিদা পূরণ করতে অক্ষম হয়, তাহলে কি স্ত্রী তালা তালাক চাইতে পারবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন। স্বামী স্ত্রী একজন আরেকজনার পরিপূরক, এ কথাই কোরআনুল কারিম আমাদেরকে জানিয়েছেন। হারসুল্লাকুম ফাতু হারসাকুম, অত্র আয়াতের মাধ্যমে আমরা জানতে পারি একজন স্ত্রী তার স্বামীর জন্য, স্বামী তার স্ত্রীর জন্য শস্যক্ষেত্র। তো এখানে যে কথাটি বলা হচ্ছে যে একজন আরেকজনের ভালো মন্দ সবগুলাই দেখাশোনা করবে ধৈর্য ধারণের সাথে। তো যে বিষয়টি জানতে চেয়েছেন যে যদি স্বামী দরিদ্র হয় এবং মৌলিক চাহিদা পূরণ না করে, সামর্থ্য থাকা পরেও, এই ক্ষেত্রে ইসলামিক শরিয়ার বিধান হচ্ছে স্বামী যদি যৌন অক্ষমতা সম্পন্ন হয় তাহলে স্ত্রীর এখতিয়ার রয়েছে স্বামীকে ত্যাগ করে অন্যত্র বিবাহ শাদী করা, অর্থাৎ স্ত্রী এমত অবস্থায় স্বামীকে তালাক দিতে পারেন, চলে যেতে পারেন। দ্বিতীয়ত, যদি স্বামীর টাকা পয়সাও আছে, যৌন সক্ষমতাও আছে, কিন্তু স্ত্রীর চাহিদা অনুপাতে কোনো কিছুই পূরণ করেন না, ব্যয়ভার বহন করেন না, সেই ক্ষেত্রে ইবনে কোদামা তিনি বলছেন এই ক্ষেত্রে স্ত্রীর জন্য দুইটা ইখতিয়ার রয়েছে। সাবরুন জামিল, সে যদি ধৈর্য ধারণ করে স্বামীর ঘর সংসার করতে চায় করতে পারেন, আর যদি ইচ্ছা করেন ঘর সংসার করবে না তাহলে তিনি তার স্বামীকে তালাক দিয়ে চলে যেতে পারেন। তৃতীয় কথা বলবো, যদি স্বামীর যৌন সক্ষমতা থাকে, টাকা পয়সা থাকে, ধৈর্য ধারণ করে ঘর সংসার করার চেষ্টা করুন। তৃতীয় ধাপে যে উপদেশটা দিব সেই উপদেশটা হচ্ছে এই, স্বামীর যদি টাকা পয়সা এতটা না থাকে যে স্ত্রীর বিলাসী জীবনযাপন করাতে অক্ষম, আসলে তার ব্যালেন্স নাই, এমতা অবস্থায় স্ত্রীর দায়িত্ব হবে ধৈর্য ধারণ করে স্বামীর ঘর সংসার করা, নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারবার প্রার্থনা করা, আল্লাহ তুমি আমাদের অর্থনৈতিক ক্রাইসিস দূর করে দাও, আমাদের অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার সুযোগ করে দাও। এইভাবে দোয়া করবেন। চিন্তা করে দেখবেন ফাতিমাতুজ জোহরা নবীর কন্যা কত কষ্ট করেছেন, তাদের কষ্টের তুলনায় এখনকার মা বোনেরা আর কতটুকুই বা কষ্ট করেন। দিনের পর দিন না খেয়ে থেকেছে, নিজের হাতে যা ফিসে ময়দা বানিয়েছেন সেইটাই কোনো রকম খেয়ে জীবন ধারণ করেছেন, জীবন যাপন করেছেন ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সুতরাং আমাদের আদর্শ হবে আমাদের এই সকল ইসলামিক মনীষীগণ, তাদের দিকে তাকিয়ে হলেও স্বামীর ঘর সংসার করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দান করবেন। উল্লেখ্য যে আবু দাউদের মধ্যে একটি হাদিস আসছে, কোনো ওজোর ছাড়া, বিনা ওজোরে কোনো স্ত্রী যদি স্বামীর কাছে তালাক চায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজিদনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহুহা, তারা জান্নাতে তো প্রবেশ করবেই না, এমনকি জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।